iPhone twelve pro twelve pro
iPhone twelve pro okay, fully authentic, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে কত রাখবেন প্রাইস?
এটা রাখবো সাড়ে নয়।
নয় হাজার পাঁচশো নাকি নয় করে দেবেন আজকে?
জি।
নয় নয়, মাত্র নয় হাজার টাকায় iPhone six S sixty four G B.
আচ্ছা নয়, ঠিক আছে। LG Velvet আজকে অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা। সিক্স এস প্লাস এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন আজকে।
আচ্ছা দিলাম এগারো হাজার।
আজকের অফারের জন্য আইফোন সিক্স এস প্লাস মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা এস টোয়েন্টি আজকের অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় সব লেটেস্ট একেবারে প্রিমিয়াম সেগমেন্টের যত প্রকার ফ্ল্যাগশিপ ফোন রয়েছে এবং লো বাজেট মিড বাজেট সকল ফোনগুলো আজকে প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে আমাদের সবসময়ের জন্য ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সবাইকে। <clears throat> আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে আপনার কিন্তু ভিডিও করতে চলে আসলাম। আজকে প্রাইসটা থাকবে কিরকম
হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব সবাইকে, যেন রিজনেবল রিজনেবল প্রাইসে সবাই ফোন কালেক্ট করতে পারে।
ভাই? শপের লোকেশনটা একটু বলে দেন কষ্ট করে।
শপের লোকেশন হচ্ছে গিয়া Jamuna Future Park, Kuril Bishwa রোডের পাশে, level four, shop number zero zero seven A four.
আচ্ছা, হুম হুম, okay, আচ্ছা আচ্ছা, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু কষ্ট করে বলে দেন।
আর রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
আর হচ্ছে কুরিয়ার পলিসি হচ্ছে আপনার আমাদের বিকাশ নাম্বার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন ঠিকানা দিলে আমরা সেই লোকেশনে সেট পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে সেট তুলে নিতে হবে।
ওকে, বিয়ের জন্য শুরুতে কোন ফোনটা দিয়ে দেখাবেন
শুরুতে আমি দেখাতে চাচ্ছি লো বাজেট থেকে শুরু করব না?
আজকে? বরঞ্চ শুরু করি আইফোন দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ আইফোন দিয়ে আমরা আজকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে iPhone twelve pro, twelve pro
iPhone twelve pro, okay, fully authentic, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো ব্যাটারি হেলথ কত কত থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে আপনার eighty nine, eighty nine full authentic আছে, ব্যাটারি ডিসপ্লে সব কিছু ফুল অথেন্টিক আছে একদম।
eighty nine battery থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি কালার আছে বেশ কয়েকটা।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
জি এটার প্রাইস দিব আমি ফিফটি থ্রি, তেপ্পান্ন হাজার।
আজকে প্রাইস দিবেন কিরকম এটার? ফিফটি থ্রি, তিপ্পান্ন হাজার টাকা।
জি টুয়েলভ প্রো
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে iPhone eleven, eleven এটা হচ্ছে এটা হচ্ছে sixty four GB, এছাড়াও একশো আঠাশ জিবিও আছে।
iPhone eleven, okay, sixty four G B. আচ্ছা,
এটা পড়বে আপনার হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স, আপনার আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, নাকি বত্রিশ করে দেবেন আজকে?
আচ্ছা এটা বত্রিশ করে দিলাম। আর একশো আঠাশ জিবি যেটা সেটা পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি তারপর হচ্ছে iPhone X, X sixty four G B এবং এটা হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর iPhone X sixty four G B, তেইশ হাজার, নাকি কমাই দেবেন কিছু?
জি পাঁচশো টাকা কমায় দিলাম, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। iPhone X sixty four G B পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ফুল অথেন্টিক থাকবে কিন্তু ভিউয়ার্স।
ফুল অথেন্টিক, ফুল অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ ফিটিংসের কোনো ইয়া নেই এখানে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন থাকবে সবগুলো ফোন।
জি তারপর হচ্ছে আপনার Eight plus, জি
আচ্ছা, তারপর iPhone eight plus, ওকে, ফুললি ফ্রেশ এবং অথেন্টিক তো থাকবে না ফোনগুলো?
এটা হচ্ছে জি অথেন্টিক দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি এটার প্রাইস হচ্ছে কি আপনার একুশ হাজার।
আচ্ছা, কত রাখবেন প্রাইস? একুশ হাজার? নাই কমাই দিবেন কিছু?
জি একুশ হাজার।
কমাই দেন।
আচ্ছা বিশ হাজার করে দিলাম, বিশ হাজার করে দিলাম, বরাবর বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার, বরাবর বিশ হাজার টাকা।
এবং অল অথেন্টিক আছে, জাস্ট আপনার এই ব্যাটারি চেঞ্জ, battery change, battery change থাকবে।
আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ থাকবে। ওকে, তারপর iPhone seven plus.
এটা হচ্ছে seven plus, এটার এগুলো অনেক আগের মডেলের ফোন, যার কারণে এগুলোর ব্যাটারি চেঞ্জ।
ওকে ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে আপনার sixty four G B, sixty four G B, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
Sixty four G B. আজকে প্রাইস দিবেন কিরকম? ষোলো হাজার টাকা।
একশো আঠাশ জিবিও আছে না, এটা সিক্সটি ফোর, একশো আঠাশ জিবিও আমার কাছে আছে, লাগলে সেক্ষেত্রে দেওয়া যাবে।
ওকে, আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা কিন্তু ভিউয়ার্স। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone six plus, six plus এটা হচ্ছে sixty four G B, জি fully fresh condition, battery change, এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
iPhone six plus. Okay, sixty four G B fully fresh কিন্তু রয়েছে। দশ হাজার নাই কমাই দিবেন কিছু?
আচ্ছা পাঁচশো কমায় দিলাম, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ওকে, আইফোন সিক্স প্লাস মাত্র নয় হাজার পাঁচশো।
জি তারপর হচ্ছে six S plus, six S plus এটাও এটাও ব্যাটারি চেঞ্জ এবং আর বাদ বাকি সব অথেন্টিক আছে, ফ্রেশ কন্ডিশন।
Six S plus, okay, ব্যাটারি চেঞ্জ থাকবে, যা থাকবে ব্যাটারি চেঞ্জ বাদে সবকিছু অথেন্টিক থাকবে।
জি বাদ বাকি সব কিছু ফ্রেশ কন্ডিশনের আছে। সিক্স এস প্লাস এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন আজকে।
জি আচ্ছা দিলাম এগারো হাজার।
আজকের অফারের জন্য আইফোন সিক্স এস প্লাস মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার six S, six S sixty four G B, এটা
iPhone six S sixty four G B. আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, দেখাই যাচ্ছে, শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
জি শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
আচ্ছা, কত রাখবেন প্রাইস?
এটা রাখবো সাড়ে নয়।
নয় হাজার পাঁচশো নাকি নয় করে দিবেন আজকে?
জি
নয়, নয়, মাত্র নয় হাজার টাকা iPhone six S sixty four G B.
আচ্ছা নয়, ঠিক আছে।
Okay, super price. তারপর
তারপর হচ্ছে আপনার আইফোন কিউট ফোন, ফোনের আইফোনের জগতে এটা five S, জি থার্টি টু জিবি
iPhone five S, okay, thirty two G B. আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনারা স্লোমো, টিকটক সবকিছু করতে পারবেন, সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
করতে পারবেন। এটা হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয়, ছয় হাজার পাঁচশো, ছয়, আচ্ছা ঠিক আছে দিলাম।
প্রাইস দিবেন কিরকম আজকে? হ্যাঁ, সাড়ে ছয়, ছয় করে দেন আজকে। ওকে, মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন iPhone five S thirty two G B variant.
জি
Okay, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা আসি, আমার কাছে আরও আইফোন আছে, সময় স্বল্পতার জন্য উঠাইলাম না।
হুম হুম
তারপর যাদের লাগবে আমার ফোন দিয়ে আমি বলে দিব কার কোনটা লাগলে আমার ফোনে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর কি চলে যাচ্ছি স্যামসাং এ না?
তারপর হচ্ছে জি ফ্ল্যাগশিপে চলে আসি, Samsung S twenty two, Galaxy S twenty two, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন।
Samsung Galaxy S twenty two fully fresh কিন্তু কন্ডিশনে রয়েছে। আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, জি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ করে দেন আজকে, ছত্রিশ হাজার টাকা।
জি আচ্ছা ঠিক আছে দিলাম। জি ছত্রিশ হাজার,
iPhone Samsung Galaxy S twenty two আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে S twenty one plus, S twenty one plus, এটাও আট আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB,
S twenty one plus, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
super fresh condition.
রাখবেন কত আজকে প্রাইস?
জি এটার প্রাইস রাখবো আপনার তেত্রিশ হাজার টাকা। জি কমাই দিছি, সমস্যা নেই, কমাই দিছি।
তেত্রিশ হাজার টাকা। ওকে, তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন আপনারা।
জি হচ্ছে S twenty one five G, জি আট দুশো ছাপ্পান্ন, এগুলো কিন্তু সব এগুলো সব সিঙ্গেল সিম কিন্তু, হ্যাঁ, এগুলো ডুয়েল সিম আমার কাছে নাই, এগুলো সিঙ্গেল সিম আছে সব।
তারপর S twenty one five G, আট জিবি দুশো দুশো ছাপ্পান্ন জিবি, ওকে সিঙ্গেল সিম। আচ্ছা,
কালার আছে, কালার দেওয়া যাবে, চাইলে যে কোনো কালার দেওয়া যাবে।
চাইলে যে কোনো কালার দেওয়া যাবে। রাখবেন কত আজকে প্রাইস?
এটা হচ্ছে আপনার ফিক্সড সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো।
জি জি
সাতাইশ হাজার পাঁচশো নাকি সাতাইশ করে দেবেন আজকে?
আচ্ছা সাতাইশ, হ্যাঁ জাস্ট ফিক্সড সাতাইশ, সাতাশ করে দিলাম।
সাতাইশ। আচ্ছা, ফিক্সড প্রাইস সাতাইশ হাজার টাকা।
কালার আছে, চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে আপনার S twenty।
আচ্ছা, তারপর Samsung Galaxy S twenty, একেবারে super fresh condition.
জি, দারুণ কন্ডিশনে, fresh Fresh condition আছে, খুব সুন্দর। হ্যাঁ, এটা আট দুশো, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, সরি এটা বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
রাখবেন কত আজকে প্রাইস? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, ফিক্সড বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা ভালো কিন্তু প্রাইসটা।
জি, প্রাইস ভালো দিয়ে দিচ্ছি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা।
জি জি
আজকের অফারে মাত্র বাইশ হাজার টাকায় হলে কিন্তু দিতে পারেন viewers Samsung Galaxy S twenty, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
জি, অনেক কোয়ান্টিটি আছে। জি, অনেক কোয়ান্টিটি, একটা নিতে পারবেন।
চাইলে দশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার S ten plus, S ten plus,
Samsung Galaxy S ten plus. Okay, সামনে দিয়ে কিন্তু আপনারা ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা পেয়ে যাবেন। কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আট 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 একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি,
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক কিন্তু কন্ডিশনে থাকবে। আজকে প্রাইস দিবেন কিরকম?
অসাধারণ ডিসপ্লে কালার।
হুম,
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা ফিক্সড, কমায় দিছি, আপনি বলার আগে আমি কমায় দিছি, চব্বিশ।
চব্বিশ হাজার। কমায় দেন কিছু, কমায়া। আচ্ছা, ভিউয়ার্সরা যদি আসে শপে আসলে অবশ্যই কিছু সম্মান করেন।
ওটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা কল করার চেষ্টা করবেন। কল করে আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করবে বড় ভাই।
জি, এটা হচ্ছে গিয়া S ten।
Samsung Galaxy S ten, আচ্ছা,
জি, এস টেন প্লাসের আগের মডেলটা এস টেন।
এটাও কিন্তু একসময় অনেক চাহিদা ছিল, এখনও কিন্তু প্রচন্ড চাহিদা আছে।
জি, প্রচুর চাহিদা ছিল, এখনো অনেকের আকাঙ্ক্ষিত ফোন বলতে পারো।
একেবারে কিউট এবং হ্যান্ডি ফোন কিন্তু।
হুম, এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
কত রাখবেন আজকে প্রাইস? উনিশ হাজার পাঁচশো নাকি উনিশ করে দেবেন আজকে?
জি,
উনিশ করে দেন, উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ। জি,
Okay, Samsung Galaxy S ten পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে A fifty three।
Samsung Galaxy A fifty three.
হুম,
আচ্ছা, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এটা ফ্রেশ কন্ডিশন,
ডিসপ্লে কালারটা কিন্তু একেবারে অসাধারণ, AMOLED display, super AMOLED display, in display fingerprint সহ কিন্তু।
অসাধারণ colour আছে। এটারও কালার আছে।
ওকে, চাইলে দুইটা কালার কিন্তু নিতে পারবেন আপনারা।
জি,
A fifty three five G কত রাখবেন আজকে প্রাইস?
তেইশ পাঁচ, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি জি, চ্যানেলের নাম বললে আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবে।
তেইশ হাজার পাঁচশো। চ্যানেলের নাম বললে আরো পাঁচশো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি
ওকে, অবশ্যই ভিউয়ার্স চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে S nine।
Samsung Galaxy S nine, আচ্ছা, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, Samsung Galaxy S nine, super fresh condition,
এগুলো নেওয়া আর লাইক নতুন নেওয়া কিন্তু সেম কথাই, এগুলো কিন্তু স্টক লটের মাল না।
same same একবারে স্টক লটের প্রোডাক্ট, দুবাইয়ের, খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর ডিসপ্লে এবং কালার কন্ডিশন সবই একেবারে গুড।
জি, চার চৌষট্টি জিবি।
কত রাখবেন আজকে প্রাইস?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, Samsung Galaxy S nine মাত্র পনেরো হাজার টাকা।
জি, চার জিবি চৌষট্টি GB, পনেরো হাজার টাকা।
ওকে, যারা স্যামসাং এর ভিতরে ওল্ড ফ্ল্যাগশিপ মডেল খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন।
জি, তারপর হচ্ছে S eight, S eight অনেকগুলো কালার আছে ভাই, অনেকগুলো কালার।
আচ্ছা, তারপর Samsung Galaxy S eight. আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
চেক চেক চার চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, চেক করে নিতে পারবেন।
চার জিবি চৌষট্টি জিবি। আজকে প্রাইস দিবেন কিরকম এগুলা?
এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
জি,
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Samsung Galaxy S eight, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
S eight colour আছে, অনেকগুলো কালার আছে।
তাহলে আরও কালার দেওয়া যাবে না?
জি, কালার দেওয়া যাবে, মেয়েদের জন্য আলাদা কালার, আপুদের জন্য ভাইয়াদের জন্য আলাদা কালার দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Xperia ten mark three.
Xperia ten mark three.
জি, টেন মার্ক থ্রি, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে প্রাইস দিবেন কিরকম?
এটার প্রাইস দিব আপনার তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার নাকি কিছু কমানো যায়?
হুম, ফিক্সড, কমাই দিছি, আপনি বলার আগেই কমাই দিছি, তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে ten mark two, ten mark two, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, ফুল ওয়াটার প্রুফ আছে কিন্তু, ফুল ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ ফু দিয়ে চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
Sony Xperia ten mark two, চার জিবি চৌষট্টি জিবি, একবারে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে থাকবে, ওয়াটারপ্রুফ চেক করে থাকবে। প্রাইস রাখবেন কত?
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, পাঁচশো ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করে যাবে?
আপনি শপে এসে চ্যানেলের নাম বললে, লাইক শেয়ার কমেন্ট করলে আমি কমাই দিব পাঁচশো।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্সরা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
তারপর ফাইভ মার্ক থ্রিও আছে, ফাইভ মার্ক থ্রি আপনার হচ্ছে উনিশ হাজার টাকা পড়বে।
হুম হুম উনিশ হাজার টাকা।
আরও কিছু ডিসকাউন্ট দিব শপে এসে, কারো যদি লাগলে বা কুরিয়ারে যদি লাগে আমি সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো। ফাইভ মার্ক থ্রি পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ফ্ল্যাগশিপের ভিতরে এখনও ফ্ল্যাগশিপ পিক্সেল সিক্স আছে, Google Pixel six আছে, গুগল পিক্সেল সেভেন আছে, সেভেন প্রো আছে।
Google Pixel six.
আমি সবগুলো মাল তুলি নাই, আমার সবগুলো এখনও মাল আসছে, আমি এখনও কার্টুনের ভিতরেই আছে সব।
হুম
আপনাদের কারো যদি লাগে সেক্ষেত্রে আমার অর্ডার দিলে আমি সব দিতে পারবো, যার যেটা লাগবে।
আজকে রাখবেন কত Google Pixel six?
Google Pixel six পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
আজকে কমাই দেন, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
এগুলো সব কিন্তু ইউএস ভেরিয়েন্ট, সব ইউএস ভেরিয়েন্ট।
ওকে, সম্পূর্ণ কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি জি, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Aquos R six, Sharp Aquos R six, প্রচুর কোয়ান্টিটি আছে।
Sharp Aquos R six, বহুত কিন্তু কোয়ান্টিটি রয়েছে, যার যত পিস লাগবে নেওয়া যাবে, দেওয়া যাবে আর কি, নাকি?
জি জি, কালার ব্ল্যাক আছে আর হোয়াইট আছে, এই দুইটা কালার আছে।
ব্ল্যাক হোয়াইট দুইটা কিন্তু পেয়ে যাবেন।
গেমিং ডিভাইস যেটাকে বলে, প্রসেসর চিপসেট না, হোয়াইট ডট নাই একদম।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ, হোয়াইট ডট কিন্তু নেই এগুলাতে। আচ্ছা,
তারপর বারো একশো আড়াই জিবি, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশনে আছে।
বারো জিবি একশো আঠাশ জিবি রাখবেন কত আজকে প্রাইস?
এটা প্রাইস রাখবো আপনার হচ্ছে ফিক্সড বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, কারণ এগুলো হোয়াইট ডট নেই, ডট ডট চ্যানেলের নাম বললে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চ্যানেলের নাম বললে কি আর কিছু ডিসকাউন্ট করা যাবে? আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার লাইকা, লাইকা এটাও গেমিং ডিভাইস, গেমিং প্রসেসর, বারো একশো আঠাশ জিবি,
লাইকা, লাইকা। ওকে, এখানে এটাতে কিন্তু যেখানে ধরবেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট আনলক হয়ে যাবে।
আনলক হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো। কমাই দেন ভাইয়া, কমাই দেন, কমাই দেন।
জি, ঠিক আছে, পাঁচশো কমায় দিলাম।
আর কিছু ডিসকাউন্ট করা যায়?
শপে আসলে বললাম তো আরও কিছু ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
হুম জি।
Like a latest phone one. ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার LG velvet, LG velvet, হ্যাঁ
LG velvet, সবগুলা কিন্তু কালার আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, aurora glow colour.
এটা হচ্ছে aurora colour, white colour, black colour, তিনটা কালারই আছে, যার যেটা ভালো লাগে চয়েস করে নিতে পারবেন।
রাখবেন কত আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, উনিশ, আট একশো আঠাশ জিবি, সব আট একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা পড়বে।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা, তারপর উনিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনার।
তারপর হচ্ছে আপনার Oppo, Oppo A seventy two five G, G
Oppo A seventy two five G, okay, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে। RAM ROM থাকবে কিরকম এগুলার?
super fresh condition, RAM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চহোল ক্যামেরা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটার প্রাইস দিব বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো নাকি বারো করে দেবেন আজকে?
জি, আচ্ছা বারো,
বারো। চ্যানেলের নাম বললে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে রেডমি থার্টিন সি, একদম লাইট ইউজ হয়েছে সেটগুলো, এগুলা আপনার, জি এটা নেওয়া মানে নতুন নেওয়া একই কথা, শুধু প্রাইস দিব আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার, আচ্ছা বারো হাজার পাঁচশো।
ওকে, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা কিন্তু। ওকে, প্রাইস দিবেন কিরকম আজকে? তেরো হাজার টাকা। কমাই দেন কিছু। বারো হাজার পাঁচশো। অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
তারপর হচ্ছে আপনার Poco X three Pro, যারা রিয়েলমির পোকো সেট ইউজ করেন বা ইউজ করে অভ্যস্ত, পোকো সেটটা কিন্তু দারুণ, গেম খেলার জন্য দারুণ, এবং আটশো হ্যাঁ আটশো ষাট ইউজ করা হয়েছে এবং চমৎকার চমৎকার, মানে অনেকের আকাঙ্ক্ষিত ফোন এটা, পাওয়া যায় খুবই মুশকিল, পাওয়া যায় না খুব একটা।
Poco X three Pro, হুম হুম স্ন্যাপড্রাগন কিন্তু আটশো ষাট ইউজ করা হয়েছে। হুম, হেভি ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন।
পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার, দারুণ প্রাইস দিয়ে দিছি যেন সবাই হাতে নাগালে পেয়ে যেতে পারে।
পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার পাঁচশো টাকা। দারুণ কিন্তু প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi Note eight
হচ্ছে note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
সুপার ফ্রেশ কন্ডিশন, মানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে জাস্ট ফোন করবেন, যত পিস হ্যাঁ হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
যত পিস চাইবে তত পিস কিন্তু দেওয়া যাবে। আচ্ছা,
প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ করে দেন আজকে।
হুম
চ্যানেলের নাম বললে দশ হাজার যান।
ঠিক আছে, দশ,
আচ্ছা, দশ হাজার টাকা রেডমি নোট এইট। ওকে, তারপর
রেডমি নোট এইট। তারপর হচ্ছে আপনার Oppo A fifty seven five G, O fifty seven five G, এটাও চমৎকার একটা ফোন, দারুণ, মানে ডিসপ্লেও বড় সড়ো আছে, কেউ যদি মুভি টুভি দেখতে চায় বা গেমস খেলতে চায় সেই ক্ষেত্রে এটা তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
Oppo A fifty seven five G, okay, হুম হুম আচ্ছা, পারফেক্ট ফোন, লো বাজেটের ভিতর।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, কত রাখবেন আজকে? এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Note seven Pro, Redmi Note seven Pro, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, সাদা কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার আছে।
Redmi Note seven Pro, ওকে, যত পিস চাইলে লাগলে দেওয়া যাবে।
জি, ছয় একশো আঠাশ জিবি, জি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবেন কত আজকে প্রাইস? নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note nine.
Redmi Note nine.
জি, রেডমি নোট নাইন, পাঞ্চহোল ক্যামেরা, ছয় একশো আঠাশ জিবি, দারুণ ডিসপ্লে, চমৎকার কালার এবং মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ফোন রেডমি নোট এইট।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, রাখবেন কত আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, পাঁচশো কমায় দিলাম।
নাকি কমাই দিবেন কিছু? বারো করা যায় না? বারো হাজার পাঁচশো বলছেন, এগারো পাঁচ করা যায় না?
আচ্ছা ঠিক আছে, এগারো পাঁচ করে দিলাম।
এগারো হাজার পাঁচশো রেডমি নোট নাইন।
জি, তারপর হচ্ছে Vivo S one, Vivo S one আকাঙ্ক্ষিত ফোন সবার বলা চলে।
আচ্ছা, তারপর Vivo S one.
In display finger, super AMOLED display, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, দারুণ ক্যামেরা, দারুণ অসাধারণ ক্যামেরা, ঠিক আছে।
হুম, আচ্ছা, রাখবেন কত আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা দশ করে দিলাম।
আচ্ছা, দশ করে দেন, দশ হাজার টাকা। ভিভো এস ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি, ফিঙ্গারপ্রিন্ট।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হচ্ছে S one pro,
ওকে, তারপর Vivo S one Pro আট জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আট জিবি একশো আঠাশ জিবি, super fresh condition,
ওকে, এটা নেওয়া লাইক নতুন নেওয়া কিন্তু সেম কথা, একেবারে পলিটা পর্যন্ত ওঠানো নেই।
সেম কথা সেম কথা।
ক্যামেরাটা কত দারুণ দেখছেন, একেবারে পানির মতো ক্লিয়ার। কত রাখবেন আজকে প্রাইস?
জি, এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো Vivo S one Pro,
S one Pro। তারপর হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসে গ্রিন লাইন ইস্যু ছাড়া একটা ফোন, যেটা আমার খুব পছন্দের একটা ফোন, চার চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, এটা হচ্ছে কি আপনার ব্যাক সাইড মাউন্টেন ফিঙ্গার, আর প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
হুম দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ওয়ানপ্লাস এন হান্ড্রেড, চার জিবি চৌষট্টি জিবি।
N hundred, OnePlus N hundred.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Z five i, back mounted finger, পাঁচ হাজার ampere battery, face lock, finger lock, তারপর আপনার সবই আছে,
আচ্ছা, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আপনারা পেয়ে যাবেন, সব কিছু কিন্তু ফ্রেশ থাকবে, ফুললি অথেন্টিক।
সব কিছু আছে। জি,
আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটার প্রাইস দিব আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার ভিভো
ওকে, তারপর ওয়াই ইলেভেন না?
Y eleven, hammer set যেটাকে বলে, হ্যামার সেট,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিব আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রাইস দিবেন কিরকম এটা? আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি, এটা হ্যামার সেট, হাত থেকে পড়লেও কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে ওয়াই সতেরো, এটা ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এবং একদম হ্যামার সেট যেটাকে বলে, হাতুড়ি সেট, কিচ্ছু হবে না।
ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বাইরে ঘুরে নিতে পারবেন।
জি, একদম মানে সাইডে টেম্পার দেওয়া থাকে, কিছুই হবে না, খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
ওকে,
রাফ অ্যান্ড টাফ, বাচ্চাদের জন্য বা বৃদ্ধদের জন্য, বয়স্ক যারা সেট টেট চালায় তাদের জন্য শক্তপোক্ত একটা সেট, ঠিক আছে।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার।
নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
আচ্ছা, তারপর
সুন্দর ডিসপ্লে কালার আছে, আরও বেশ কয়েকটা কালার দেওয়া যাবে।
আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে।
জি, এটা হচ্ছে ওয়াই ফিফটি, আট একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, তারপর আপনার মানে দারুণ ডিসপ্লে কালার, দারুণ, ঠিক আছে।
হুম হুম, দারুণ,
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y twenty S, Y twenty S, এটাও আপনার চমৎকার, মানে দেখতে শুনতে খুব মানে দেখতে খুবই সুন্দর একটা ফোন।
Vivo Y twenty S, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস দিবেন কীরকম এটা?
প্রাইস দিব আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার অপ্পো এ ষোলো, এ ষোলো সাইড মাউন্টেন ফিঙ্গার আছে।
অপ্পো এ ষোলো। ওকে,
তারপর আপনার ডিসপ্লে কালার, কালারও দারুণ, খুবই গর্জিয়াস গর্জিয়াস ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর, দেখতে পছন্দ হবে।
খুবই গর্জিয়াস, দেখলে পছন্দ হবেই।
এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo V fifteen, জি, পপ আপ ক্যামেরা, তারপর আপনার পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
Vivo V fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
আজকে প্রাইস দিবেন কীরকম এটা? বারো হাজার পাঁচশো। নাকি কমানো যায় কিছু? বারো করে দেন আজকে।
আচ্ছা বারো, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A seventy eight five G, A seventy eight five G, এটা চমৎকার ফোন, সুন্দর কালার, বেশ কয়েকটা কালার আছে, দারুণ ক্যামেরা, আর আরও কালার চাইলে দেওয়া যাবে।
Oppo A seventy eight five G. Okay, আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে প্রাইস?
এটাও জি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এটা কালার আছে অনেকগুলো। তো A seventy six five G, A seventy six five G,
Oppo A seventy six five G. Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে লাইট ইউজ।
super fresh condition. এগুলো খুবই লাইট ইউজ হয়েছে সবগুলা, একবারে লাইট ইউজ, এবং আপনারা ফোন দিয়ে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন।
রাখবেন কত আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A nine, Oppo A nine twenty twenty, দুই হাজার বিশ সালের মডেল, এবং এটাও আপনার মানে ব্যাক সাইড কার্ভের মধ্যে খুব সুন্দর, হাতের মধ্যে শক্তপোক্ত সেট, এবং ডিসপ্লেটাও খুব শক্তপোক্ত।
Oppo A nine twenty twenty না? ওকে, প্রাইস দিবেন কীরকম আজকে?
এটার প্রাইস দিব আপনার, এটা হচ্ছে আট, এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি, এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার অপ্পো এফ সতেরো, F সতেরো in display finger,
Oppo F seventeen. Okay, super AMOLED display এবং ইন Display fingerprint সহ।
in display super AMOLED display. জি, এটা কালার আছে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, বেশ কয়েকটা কালার আছে।
ওকে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন আপনারা।
জি, চাইলে নিতে পারবেন।
কত রাখবেন আজকে প্রাইস?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকা, খুব কম দামে, যাদের ফোন লাগবে কম দামে দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর আচ্ছা তারপর
তারপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one, এটাও ফ্রেশ কন্ডিশনের আছে, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা এটা রাখবো মাত্র নয় হাজার টাকা।
ওকে, রাখবেন কত আজকে প্রাইস? নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন।
তারপর হচ্ছে Oppo R fifteen X, R one five X যার বলে, এটাও in display finger,
hmm hmm okay, super AMOLED display এবং ইন display fingerprint সহ।
এটা finger super AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, দারুণ ক্যামেরা।
ওকে,
ক্যামেরার জন্য সেটটা অনেকেই পছন্দ করে, এবং এটা প্রচুর অর্ডার আসে জাস্ট ক্যামেরার জন্যই। আপুরা বেশি ইউজ করে এই সেটটা, কম দামে ক্যামেরার মধ্যে।
আজকে প্রাইস দিবেন কীরকম এটা?
এটা ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব আজকে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A five S, সবচেয়ে রানিং সেট যেটা, খুবই কম দামের ভিতরে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন, আপনার দারুণ ক্যামেরা, দারুণ ডিসপ্লে, সব কিছু মিলে এটা জি একদম পারফেক্ট, সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A five S, সব কিছু মিলে একেবারে পারফেক্ট, সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর Oppo A three S
তারপর হচ্ছে Oppo A three S, Oppo A three S, এটা এটা আপনার এটা কোনো ফিঙ্গার নাই, এটা জাস্ট প্যাটার্ন লক বা ডিজিট লক, এটা ফিঙ্গার নাই। এ ফাইভ এস এর যেরকম ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, এটা ফিঙ্গার নাই। এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, ছয় একশো আঠাশ জিবি, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, যে কোনো কালার চাইলে বেছে নিতে পারবেন।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Redmi Note five A, Redmi Note five A, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার টাকা, ছয় হাজার, মাত্র ছয় হাজার।
Redmi Note five A, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? চার জিবি চৌষট্টি জিবি। ওকে, রাখবেন কত আজকে প্রাইস? ছয় হাজার টাকা। ওকে, মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন।
জি। তারপর হচ্ছে আপনার Vivo Y eighty five, দারুণ চমৎকার কালার, কালার কোয়ালিটি বলেন, ডিসপ্লে, তারপর ব্যাক ব্যাকগ্রাউন্ড, মানে সব কিছু কম্বিনেশন দারুণ, পারফেক্ট কালার, অনেকগুলা কালার আছে, বেছে নিতে পারবেন, অনেক কালার আছে, অনেক কালার আছে।
Vivo Y eighty five, সব কিছু মিলে একেবারে পারফেক্ট। ওকে, আরও কালার চাইলে দেওয়া যাবে নাকি? আজকে প্রাইস দিবেন কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি কিন্তু, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Mi Mi five, Redmi five যেটাকে বলে, এটা আপনার, এটা হচ্ছে তিন বত্রিশ, তিন জিবি বত্রিশ জিবি, একদম চিকন চাকনের ভিতরে, খুবই সুন্দর স্লিম একটা সেট, দারুণ হ্যান্ডি, খুবই সেট, চালায় মজা পাবে।
Mi Redmi five. আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি, খুবই স্লিম এবং হ্যান্ডি কিন্তু। কত রাখবেন আজকে?
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে, তবে তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশনটি।
জি।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।